প্রত্যেক ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা গুরুত্বপূর্ণ, বললেন সারজিস। বিস্তারিত সংবাদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমরা এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি যেখানে ধর্মীয় সম্প্রীতি, পারস্পরিক শ্রদ্ধাবোধ মুখ্য হয়ে উঠবে। আমরা এক একজন এক এক ধর্মের হতে পারি, আমরা আমাদের নিজস্ব ধর্মের বিধিবিধান অনুযায়ী আমাদের ধর্মীয় রীতি মেনে চলব। এটা যেমন সত্য, তেমনি প্রত্যেক ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা গুরুত্বপূর্ণ। আজ সোমবার বিকেলে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার শালবাহান ইউনিয়নের চৌধুরীগাছা সর্বজনীন দুর্গামন্দিরের সাংবাদিকদের সারজিস আলম এসব কথা বলেন। তিনি উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেন। বাংলাদেশকে আরও শক্তিশালী জায়গায় দেখতে চাইলে দেশ বিদেশে চক্রান্ত ও ষড়যন্ত্রকারীদের ঐক্যবদ্ধভাবে ব্যর্থ করার আহ্বান জানান সারজিস আলম। তিনি বলেন, এই বন্ডিং যত স্ট্রং হবে, আমরা মনে করি বাংলাদেশ তত নিরাপদভাবে সামনের দিকে এগিয়ে যাবে, নিরাপদভাবে সামনের দিকে এগিয়ে যাবে। সে লক্ষ্যেই আমরা সনাতন ধর্মাবলম্বী যারা ভাই বোনেরা রয়েছেন তাদের সর্ববৃহৎ এটা একটা উৎসব, আমরা তাদের শুভেচ্ছা জানাতে এসেছি, খোঁজখবর নিচ্ছি। সহযোগিতার দিক থেকে ছোট পরিসরে হলেও এনসিপির পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বীদের পাশে থাকার চেষ্টা করেছেন বলে জানান এনসিপির এই নেতা। সারজিসের ভাষ্য, উদার মানসিকতা রেখে কাজ করতে পারলে শুধু পঞ্চগড় নয়, বাংলাদেশ সামনের দিকে প্রত্যাশার চেয়েও অনেক দ্রুতগতিতে এগিয়ে যাবে। সারজিস আলম আরও বলেন, এমন অনেক জায়গা রয়েছে যেখানে অনেক সনাতন ধর্মাবলম্বী পরিবার রয়েছে, কিন্তু একটা স্থায়ী মন্দির নেই, একটা কাঁচা ঘরে রয়েছে। সেটি মানুষের ভেতরে মনের দূরত্ব বা সম্পর্কের দূরত্ব তখনই তৈরি হয় যখন একটা নির্দিষ্ট গোষ্ঠীর কথা বলি বা কিছু মানুষের কথা বলি, কিন্তু তাদের যেটা প্রাপ্য সেটা পায় না। আবার তখন হয় যখন কারো প্রাপ্যের চেয়ে অনেক বেশি পেয়ে যায়। যখনই বৈষম্য তৈরি হবে তখন সম্পর্কের মধ্যে একটা ছেদ আসবে। আমরা চাই এই সম্পর্কের ছেদটা যেন না থাকে। বাংলাদেশকে আরও শক্তিশালী জায়গায় দেখতে চাইলে দেশ বিদেশে চক্রান্ত ও ষড়যন্ত্রকারীদের ঐক্যবদ্ধভাবে ব্যর্থ করার আহ্বান জানান সারজিস আলম। তিনি বলেন, এই বন্ডিং যত স্ট্রং হবে, আমরা মনে করি বাংলাদেশ তত নিরাপদভাবে সামনের দিকে এগিয়ে যাবে।